নমস্কার। অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি joao Manuel Gonçalves Lourenço দু হাজার পঁচিশ সালে পয়লা থেকে চৌঠা মে পর্যন্ত ভারতের সফরে আসেন। এই সফরটি ছিল গত আটত্রিশ বছরে কোনো অ্যাঙ্গোলার রাষ্ট্রপতির প্রথম রাষ্ট্রীয় সফর। এই সফরটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি ভারত ও অ্যাঙ্গোলার কূটনৈতিক সম্পর্কের চল্লিশতম বার্ষিকের সঙ্গে মিলে গেছে। রাষ্ট্রপতি লোরেন্সোকে পূর্ণ সামরিক সম্মানসহ অভ্যর্থনা জানানো হয় এবং তিনি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনা করেন। মন্ত্রীরা ও ব্যবসায়িক নেতৃবৃন্দ সহ একটি উচ্চ পর্যায়ে প্রতিনিধি দল নিয়ে তারা এই সফর দুদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ককে আরও গভীর করার ইঙ্গিত দেয়। এই সফরের অন্যতম প্রধান দিক ছিল ভারতের পক্ষ থেকে অ্যাঙ্গোলার জন্য দুশো মিলিয়ন ডলারের প্রতিরক্ষা ঋণরেখা ঘোষণা। এই উদ্যোগের মাধ্যমে অ্যাঙ্গোলার সামরিক আধুনিকায়নকে সহায়তা করা হবে, যার আওতায় নতুন প্রতিরক্ষা সরঞ্জাম কেনা ও বিদ্যমান সরঞ্জাম উন্নত করা সম্ভব হবে, যা তাদের দেশে সশস্ত্র বাহিনীর প্রযুক্তিগত দক্ষতা ও প্রস্তুতি বাড়াবে। এই তহবিল দিয়ে পুরানো প্রতিরক্ষা সরঞ্জামের মেরামত ও ওভারহল করা যাবে, যাতে সেগুলি কার্যকারিতা বজায় থাকে। এছাড়াও এই চুক্তির আওতায় অ্যাঙ্গোলার সামরিক কর্মীদের প্রযুক্তিগত ও পরিচালনা দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ ও সক্ষমতা নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। এই প্রতিরক্ষা সহযোগিতা একটি বিস্তৃত কৌশলগত কাঠামোর অংশ, যেখানে ভারত ডিজিটাল জনপরিকাঠামো, মহাকাশ প্রযুক্তি ও স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও সহযোগিতা করবে। এই সফরে জ্বালানি খাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, কারণ উভয় দেশ তেল গ্যাস খাতে বিদ্যমান সহযোগিতা আরও বাড়ানোর ব্যাপারে সম্মত হয়েছে। ভারত অ্যাঙ্গোলার অন্যতম প্রধান ক্রুড অয়েল ক্রেতা হওয়ায় এই অংশীদারিত্ব ভারতের জ্বালানি নিরাপত্তার লক্ষ্য পূরণে সহায়ক হবে। সফরকালে একাধিক সমঝোতা বা এমওইউ স্বাক্ষরিত হয়, যা দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করবে। এর মধ্যে রয়েছে আয়ুর্বেদ ও অন্যান্য প্রাচীন চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে সহযোগিতা, কৃষি খাতে অংশীদারিত্ব এবং দু হাজার পঁচিশ থেকে দু হাজার উনত্রিশ সালে পর্যন্ত সাংস্কৃতিক সহযোগিতার কর্মসূচি। অ্যাঙ্গোলা আন্তর্জাতিক সৌর জোটের আইএসএ কাঠামোতে চুক্তিতে স্বাক্ষর করে এর একশো তেইশতম সদস্য হয়, যা নবায়নযোগ্য শক্তি ও জলবায়ু সহনশীলতার ক্ষেত্রে উভয় দেশের প্রতিশ্রুতি তুলে ধরে। উন্নয়নে সহযোগিতার ক্ষেত্রে উভয় দেশ ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার, মহাকাশ প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, ডায়মন্ড প্রসেসিং, ফার্টিলাইজার ও গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের মতো ক্ষেত্রে একসাথে কাজ করতে সম্মত হয়েছে। পাশাপাশি দু দেশের তরুণ প্রজন্মের মধ্যে সম্পর্ক দৃঢ় করার লক্ষ্যে এটি যুব বিনিময় কর্মসূচির সূচনা করা হয়েছে। সার্বিকভাবে রাষ্ট্রপতি লোরেন্সোর এই সফর ভারত অ্যাঙ্গোলার সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা কেবল শক্তি ও বাণিজ্য নয়, কৌশলগত, প্রযুক্তিগত ও সাংস্কৃতিক ক্ষেত্রেও সহযোগিতা বিস্তৃত করেছে। এই সফরে স্বাক্ষরিত চুক্তিগুলি ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্ক গতিপথ নির্ধারণে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং সমৃদ্ধি, স্থিতিশীলতা ও যৌথ অগ্রগতির প্রতি উভয় দেশের প্রতিশ্রুতি প্রতিফলিত করবে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।